সবক নং উনিশ, নামাজের জিকির সমূহের অর্থ। গতদিনের পড়া আল আলামিন, প্রত্যেক সৃষ্টি জগতের, আল রহমান, যিনি বড় দয়ালু। নতুন পড়া আর রহিম, অতিশয় মেহেরবান। দুই, নামাজের সুন্নত। কুরআন শরীফ অতি দ্রুত পড়বে না এবং অতি স্লো গতিতেও পড়বে না, বরং মধ্যম গতিতে পড়বে। ফরজ নামাজের তৃতীয় ও চতুর্থ রাকাতে শুধু সূরা ফাতিহা পড়া। নতুন পড়া। এখন রুকুর সুন্নত আরম্ভ হচ্ছে। রুকুর তাকবীর বলা। কবিরা গুনাহ যা তওবা ব্যতীত মাফ হয় না এবং একটি গুনাহ দোজখে নিক্ষিপ্ত হওয়ার জন্য যথেষ্ট। কিন্তু আল্লাহ তাআলা যার উপর দয়া করেন, কারো সম্মানে আঘাত দেওয়া, ছোটদের উপর রহম না করা। নতুন পড়া। বড়দের ইজ্জত না করা। চার, গুনাহের ক্ষতিসমূহ যা দুনিয়াতে ঘটে থাকে। গুনাহগার ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভিশপ্তের মধ্যে শামিল হয়, কেননা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বহু গুনাহগারদের উপর লানত করেছেন, যেমন সুদ দেওয়া, নেওয়া, সাক্ষী হওয়া, লেনদেনের লেখকের উপর লানত করেছেন। তাছাড়া চোরের উপর, ছবি তোলার উপর এবং কওমে লূতের আমলের উপর ও সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যারা গালিগালাজ করে তাদের উপর লানত করেছেন। গুনাহগার ব্যক্তি ফেরেশতাদের দোয়া হতে বঞ্চিত থাকে, যেমন কোরআনে পাকে আছে, ফেরেশতাগণ ওই সকল মুমিন বান্দার জন্য দোয়া ও মাগফিরাত করেন যারা আল্লাহর নির্দেশিত রাস্তায় চলে। সুতরাং যারা নেক আমলের মতো দৌলত ছেড়ে দিয়েছে তারা এই নিয়ামতের ভাগে কি করে হতে পারে? নতুন পড়া। নানা প্রকারের অশান্তি দুনিয়াতে সৃষ্টি হয়, আবহাওয়া প্রতিকূল হয়ে ওঠে, ফসল ও ফল ফলাদি অপ্রতুলতা দেখা দেয়। অভিজ্ঞতায় দেখা যাচ্ছে যে দিন দিন যে বেবরকতি বেড়ে যাচ্ছে তার একমাত্র কারণ আমাদের গুনাহের ফল। পাঁচ, নেক কাজের ফায়দা যা দুনিয়াতে পাওয়া যায়। দিনদারির বরকতে রাজত্ব ও হুকুমত টিকে থাকে। কোন কোন মালি ইবাদতের বরকতে আল্লাহ তাআলার গজব ঠান্ডা হয়ে যায় এবং অপমৃত্যু ঘটে না। যেমন হাদিস শরীফের সাদ হয়েছে, সদকা আল্লাহর রাগ নিবারিত করে এবং অপমৃত্যু হতে বাঁচিয়ে রাখে। তিরমিজি শরীফ। নতুন পড়া। দোয়ার দ্বারা বালা মুসিবত দূর হয় এবং নেকি করার বরকতে হায়াত বৃদ্ধি পায়। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, দোয়াই একমাত্র আল্লাহর ফয়সালার পরিবর্তন ঘটিয়ে থাকে এবং নেক কাজই একমাত্র হায়াত বৃদ্ধি করেন। তিরমিজি শরীফ।